বিপদের মধ্যে ফের বিপদ। কিছুক্ষণ আগেই তীব্র ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠল পড়শি দেশ পাকিস্তান। মাত্র কয়েক মাস আগেই মায়ানমারে ভয়ঙ্কর ভূমিকম্পে মৃতের সংখ্যা ছাড়িয়েছিল 3000। এর রেশ কাটতে না কাটতেই এবার প্রবল ভূমিকম্পে কেঁপে উঠল পাকিস্তান। ভয়ঙ্কর এই ভূমিকম্পের জেরে সকলেই দ্রুত ঘর থেকে বাইরে বেরিয়ে আসেন। গোটা দেশ জুড়েই ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কে রীতিমতো ছোটাছুটি, দিশেহারা দেশবাসী। তবে এই ভূমিকম্প কখন ঘটেছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে ভূমিকম্পের ফলে, কতজনের মৃত্যু হয়েছে, কতজন আহত হয়েছেন, এই মুহূর্তে কী খবর পাওয়া যাচ্ছে, সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। চলতি বছরে একাধিকবার ভূমিকম্প হয়েছে পাকিস্তানে। এর আগে মে মাসে কম্পন অনুভূত হয়েছিল এবং চলতি মাসের শুরুর দিকেও কম্পন অনুভূত হয় পড়শি দেশ পাকিস্তানে। এবার ফের আজ রবিবার ভোরেই পাকিস্তানের মাটিতে ভূমিকম্প। তবে এবারের কম্পনের মাত্রা আগের থেকে অনেক বেশি। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 5.2। গোটা বিশ্বের ভূকম্পন প্রবণ দেশগুলির মধ্যে অন্যতম পাকিস্তান। প্রায়শই এই দেশের মাটিতে ভূকম্পন অনুভূত হয়। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি তথ্য সূত্র অনুসারে পাকিস্তানে আজ ভোর 3টে বেজে 54 মিনিট নাগাদ আচমকাই পাকিস্তানে কম্পন অনুভূত হয়েছে। পাকিস্তান এমনিতেই একটি ভূমিকম্প প্রবণ দেশ। আসলে ভারতীয় এবং ইউরেশীয় টেকটনিক প্লেটের মাঝে রয়েছে পাকিস্তান। বালুচিস্তান, খাইবার পাখতুনখোয়া, গিলগিট বালতিস্তান সংলগ্ন এলাকা ইউরেশিয়া প্লেটের দক্ষিণ দিকে অবস্থিত। অন্যদিকে সিন্ধ, পাঞ্জাব এবং পাক অধিকৃত জম্মু কাশ্মীর রয়েছে ভারতের প্লেটের উত্তর পশ্চিম দিকে। তাই মাটির গভীরে প্লেটের দোলাচল ঘটলেই পাকিস্তানে ভূমিকম্প হয়। তবে আজ ভূমিকম্পের কারণে কোনো হতাহতের খবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি।